পূর্বকথা। কেশব সেনের বাটিতে নিরাকারের ভাব, বিজয় গোস্বামীর সঙ্গে এঁরেদের গদাধরের পাটবাড়ি দর্শন, বিজয়ের চরিত্র। আবার কেশব সেনের বাড়ি গিয়ে আর এক ভাব হল, ওরা নিরাকার নিরাকার করে, তাই ভাবে বললুম, মা এখানে আসিসনি, এরা তোর রূপটুপ মানে না। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এই সকল কথা শুনিয়া গোস্বামী চুপ করিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, বিজয় এখন বেশ হয়েছে, হরি হরি বলতে বলতে মাটিতে পড়ে যায়। 4টে রাত পর্যন্ত কীর্তন, ধ্যান এই সব নিয়ে থাকি। এখন গেরুয়া পরে আছে। Thakur বিগ্রহ দেখলে একেবারে সাষ্টাঙ্গ। গদাধরের পাটবাড়িতে আমার সঙ্গে গিয়েছিল। আমি বললাম, এখানে তিনি ধ্যান করতেন, সেই জায়গায় অমনি সাষ্টাঙ্গ। চৈতন্যদেবের পটের সম্মুখে আবার সাষ্টাঙ্গ। গোস্বামী, রাধাকৃষ্ণ মূর্তির সম্মুখে শ্রীরামকৃষ্ণ সাষ্টাঙ্গ, আর আচারই খুব। গোস্বামী, এখন সমাজে নিতে পারা যায়। শ্রীরামকৃষ্ণ, সে লোকে কি বলবে তা অত চায় না। গোস্বামী, না, সমাজ তাহলে কৃতার্থ হয় অমন লোককে পেলে। শ্রীরামকৃষ্ণ, আমায় খুব মানে।
তাকে পাওয়াই ভার। আজ ঢাকায় ডাক, কাল আরেক জায়গায় ডাক, সর্বদাই ব্যস্ত। তাদের সমাজে, সাধারণ ব্রাহ্ম সমাজে বড় গোল উঠেছে। গোস্বামী, আজ্ঞা কেন? শ্রীরামকৃষ্ণ, তাকে বলছি, তুমি সাকারবাদীদের সঙ্গে মেশো, তুমি পৌত্তলিক আর অতি উদার সরল। সরল না হলে ঈশ্বরের কৃপা হয় না। মুখুজ্জেদিগকে শিক্ষা, গৃহস্থ এগিয়ে পড়ো, অভ্যাস যোগ। এইবার Thakur মুখুজ্জেদের সঙ্গে কথা কইতেছেন। জ্যেষ্ঠ মহেন্দ্র ব্যবসা করেন, কারো চাকরি করেন না। কনিষ্ঠ প্রিয়নাথ ইঞ্জিনিয়ার ছিলেন, এখন কিছু সংস্থান করিয়াছেন, আর চাকরি করেন না। জ্যেষ্ঠের বয়স 35-36 হইবে। তাহাদের বাড়ি কেদেটি গ্রামে। কলিকাতা বাগবাজারেও তাহাদের বসত বাড়ি আছে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, একটু উদ্দীপন হচ্ছে বলে চুপ করে থেকো না, এগিয়ে পড়ো। চন্দন কাঠের পর আরো আছে রূপার খনি, সোনার খনি। প্রিয় সহাস্যে, আজ্ঞা পায়ে বন্ধন, এগোতে দেয় না। শ্রীরামকৃষ্ণ, পায়ে বন্ধন থাকলে কি হবে? মন নিয়ে কথা, মনে বদ্ধ মুক্ত। দুই বন্ধু, একজন বেশ্যালয়ে গেল, একজন ভাগবত শুনছে। প্রথমটি ভাবছি, ধিক আমাকে, বন্ধু হরি কথা শুনছে আর আমি কোথা পড়ে রয়েছি। আর একজন ভাবছে, ধিক আমাকে, বন্ধু কেমন আমোদ আহ্লাদ করছে আর আমি শালা কি বোকা। দেখো, প্রথমটিকে বিষ্ণুদূতে নিয়ে গেল বৈকুণ্ঠ, আর দ্বিতীয়টিকে যমদূতে নিয়ে গেল। প্রিয়, মন যে আমার বশ নয়। শ্রীরামকৃষ্ণ, সে কি অভ্যাস যোগ? অভ্যাস করো, দেখবে মনকে যেদিকে নিয়ে যাবে সেদিকেই যাবে। মন ধোপা ঘরের কাপড়, তারপর লালে চোপাও লাল, নীলে চোপাও নীল, যে রঙে চোপাবে সেই রং হয়ে যাবে। গোস্বামীর প্রতি আপনাদের কিছু কথা আছে? গোস্বামী অতি বিনীতভাবে, আজ্ঞা না, দর্শন হলো আর কথা তো সব শুনছি। শ্রীরামকৃষ্ণ, ঠাকুরদের দর্শন করুন। গোস্বামী অতি বিনীতভাবে, একটু মহাপ্রভুর গুণানুকীর্তন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ গোস্বামীকে গান শুনাইতেছেন। গান। শ্রীযুক্ত রাধিকা গোস্বামীকে সর্বধর্ম সমন্বয় উপদেশ। গান সমাপ্ত হইল। Thakur কথা কইতেছেন। শ্রীরামকৃষ্ণ গোস্বামীর প্রতি, এ তো আপনাদের বৈষ্ণবদের হলো, আর যদি কেউ শাক্ত কি ঘোষপাড়ার মত আসে তখন কি বলবো? তাই এখানে সব ভাবই আছে, এখানে সব রকম লোক আসবে বলে বৈষ্ণব, শাক্ত, কর্তাভজা, বেদান্তবাদী, আবার ইদানিং ব্রহ্মজ্ঞানী, তারই ইচ্ছায় নানা ধর্ম নানা মত হয়েছে। তবে তিনি যার যা পেটে সয় তাকে সেইটি দিয়েছেন। মা সকলকে মাছের পোলোয়া দেয় না, সকলের পেটে সয় না, তাই কাউকে মাছের ঝোল করে দেন। যার যা প্রকৃতি, যার যা ভাব, সে সেই ভাবটি নিয়ে থাকে। বারোয়ারিতে নানা মূর্তি করে আর নানা মতের লোক যায়। রাধাকৃষ্ণ, হরপার্বতী, সীতারাম, ভিন্ন ভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন মূর্তি রয়েছে, আর প্রত্যেক মূর্তির কাছে লোকের ভিড় হয়েছে। যারা বৈষ্ণব তারা বেশি রাধাকৃষ্ণের কাছে দাঁড়িয়ে দেখছে, যারা শাক্ত তারা হর পার্বতীর কাছে, যারা রাম ভক্ত তারা সীতারাম মূর্তির কাছে। তবে যাদের কোনো Thakur এর দিকে মন নাই, তাদের আলাদা কথা। বেশ্যা উপপতিকে ঝাঁটা মারছে, বারোয়ারিতে এমন মূর্তিও করে। ওসব লোক সেইখানে দাঁড়িয়ে হাঁ করে দেখে আর চিৎকার করে বন্ধুদের বলে, আরে ওসব কি দেখছিস, এদিকে আয়, এদিকে আয়। সকলে হাসিতেছেন। গোস্বামী প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন।